অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, কিছুক্ষণ আগে আমেরিকার নিউ ইয়র্কের ম্যানহাটনে বাংলাদেশি পুলিশ সহ ছয়জনকে কোনো এক যুবক গুলি করে মেরে ফেলেছেন। বাংলাদেশি পুলিশ অফিসার নিউ ইয়র্ক ব্রঞ্চের বাসিন্দা। এই প্রথম বাংলাদেশি কোনো পুলিশ অফিসার দায়িত্বরত অবস্থায় গুলিবিদ্ধ হলেন। খুবই দুঃখজনক। এইমাত্র ওনার মায়ের কাছে তার কফিনটি তুলে দিলেন। ঘটনাস্থলে গুলিবর্ষণে ছয়জন নিহত, বন্দুকধারীর আত্মহত্যা। তারিখ আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ সোমবার, স্থান তিনশো পঁয়তাল্লিশ Park Avenue, Manhattan, New York City. New York সিটির ম্যানহাটনে একটি বহুতল অফিস ভবনে বন্দুকধারীর গুলিবর্ষণে অন্তত ছয়জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তা রয়েছেন বলে নিশ্চিত করেছে এনওয়াইপিডি। তিনি একজন বাংলাদেশি, বাড়ি সিলেট। এ ঘটনায় আরও ছয়জন আহত হয়েছেন এবং তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। সন্দেহভাজন বন্দুকধারী, যিনি লাস ভেগাসের সাতাইশ বছর বয়সী সেন ভেডন সেন ডেভন তামুরা সেন ডেভন তামুরা প্রথমে ভবনের লবিতে প্রবেশ করে গুলিবর্ষণ শুরু করেন। তিনি একটি এ আর ফিফটিন রাইফেল ও বুলেট প্রুফ ভেস্ট পরে এসেছিলেন। ঘটনার সময় পুলিশ তার সঙ্গে সংঘর্ষে লিপ্ত হলে সে উপরতলায় উঠে গিয়ে নিজে আত্মহত্যা করে। পুরো ঘটনাটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। তারপরে যেটা হয়, ঘটনাটি ঘটেছে বিকেল ছয়টা চল্লিশ মিনিটের দিকে ম্যানহাটনের অন্যতম ব্যস্ত ব্যবসায়িক, যেখানে ব্ল্যাকস্টোন, এনএফএল ও কেপিএমজি এর মতো বড় বড় সংস্থা সদর দপ্তরে রয়েছে। ঘটনার পর পুরো এলাকা ঘিরে ফেলে এনওয়াইপিডি এবং ফেডারেল সংস্থা এফবিআই ও bomb squad. Mayor Eric Adams দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস এক বিবৃতিতে জানান, এই নৃশংস হামলার তীব্র নিন্দা জানাই, শহরের নিরাপত্তা বাহিনী দায়িত্বশীল ভূমিকায় রেখেছে। তিনি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান। এখনও এই হামলার সুনির্দিষ্ট উদ্দেশ্য বা বন্দুকধারীর মানসিক অবস্থা সম্পর্কে বিস্তারিত বিস্তারিত কিছুই জানা যায়নি। তদন্ত অব্যাহত, অর্থাৎ তদন্ত চলছে। তিনি কি আসলে সুস্থ ছিলেন না মানসিক ভারসাম্যহীন ছিলেন, সেটা এখনও তারা জানতে পারেননি। কিন্তু ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। হে আল্লাহ, তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুদীর্ঘ নেক হায়াত দান করো। আমিন সুম্মা আমিন।